আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজ 17 নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে শেখ হাসিনা রায় ঘোষণা করেছেন। সেই রায়ে শেখ হাসিনা সহ আরও মোট দুইজন ছিলেন, মোট তিনজন আসামি রায় ঘোষণা করেছেন। এর মধ্যে ছিলেন পুলিশ পরিদর্শনের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। সুকৌশলে তিনি কিভাবে বেঁচে গিয়েছেন এবং এই তিনজন আসামির মধ্যে দুজন আসামি অলরেডি পলাতক, আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনা। আইজিপি ছিলেন আটক এবং স্বয়ং আজকে তিনি উপস্থিত ছিলেন, কিন্তু কি কৌশলের কারণে তিনি এই ফাঁসির আদেশ থেকে তিনি বেঁচে যান? দর্শক শ্রোতা, জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী পুলিশের তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের 5 বছরের কারাদণ্ডাদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। 5 বছরের। দেখেন, এই তিনজন আসামি কিন্তু একই অপরাধের আসামি, কিন্তু সহজে কিভাবে বেঁচে যান আব্দুল্লাহ আল মামুন? মূলত তিনি শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নামে রাজসাক্ষী হয়েছেন, রাজসাক্ষী স্বয়ং সাক্ষী হয়েছেন, যার কারণে তাকে মানবিক বিবেচনায় আদালত তার সাজা কমিয়ে তাকে 5 বছরের কারাদণ্ড দেন। মুর্তজা মজুমদার নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই রায় ঘোষণা করেন। এই ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। 453 পৃষ্ঠার এই রায়ের মোট 6টি অংশ রয়েছিল, সেটা আপনারা সারাদিন দেখেছেন। মামলার অপর দুই আসামি ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সেই সাথে তাদের দুজনের নামে দেশে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেওয়ার নির্দেশ দিয়েছেন। রায়ে বলা হয়েছে, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ প্রমাণিত হয়েছে। আদালত বলেন, চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের অপরাধ সর্বোচ্চ সাজার যোগ্য। শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামালের পালিয়ে যাওয়া অপরাধের প্রমাণ গ্রহণ করে। এদিকে পলাতক অবস্থায় এই রায়ের আপিল করতে পারবেন না শেখ হাসিনা, সেটা আপনারা সবাই জানেন। 30 দিনের ভিতরে আপিল করতে হবে। 30 দিনের ভিতরে আপিল যদি না করে এই রায় আর আপিল করার সুযোগ থাকবে না। এবং 30 দিনের ভিতরে আপিল করতে হলে শেখ হাসিনাকে বাংলাদেশে এসে আইনের আপনার নিজেই আত্মসমর্পণ করে তারপর আপিল করতে হবে 30 দিনের ভিতরে। 30 দিনের ভিতরে যদি শেখ হাসিনা বাংলাদেশে এসে এভাবে আপিল করে, তাহলে আগামী 60 দিনের ভিতরে আদালত আবার সেটা পূর্ণ রায় দিবে, কি হবে বিচার। কিন্তু 30 দিনের ভিতরে যদি তারা আপিল না করে তাহলে ঠিক একইভাবে বেঁচে যাবে। এবার আসেন, চৌধুরী আব্দুল আল মামুন, সাবেক পুলিশ সদস্য, পুলিশ আইজিপি, তিনি কি কৌশলে বেঁচে যান? রাজসাক্ষী হয়ে তিনি স্বয়ং সবকিছু স্বীকার করেন, দেশবাসীর কাছে ক্ষমা চান এবং আদালতের কাছে ক্ষমা চান, যার কারণে আদালত তাকে মানবিক দৃষ্টিতে একই অপরাধী হওয়া সত্ত্বেও তাকে ফাঁসির রায় থেকে মাফ করে 5 বছর কারাদণ্ড দেন। এতে করে অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেকে এটা সমালোচনা করেছেন, অনেকে সমর্থন দিয়েছেন।